আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। আর সকাল মানেই হচ্ছে প্রথমেই ঘর গোছানো, বিছানা গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা। তো সকাল সকাল রুমটা গুছিয়ে নিলেই, পরিষ্কার করে নিলেই মানে সারাদিনের কাজের যে স্পিডটা একটু বেড়ে যায় আর কি। তো রুম ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কাজের অনেকটা এগিয়ে যায়। আর শীতের দিন মানেই ছোট দিন, কাজের অনেকটাই বরকত হয়ে যায়। তো কি বলবো। আর এখানে হচ্ছে এই জায়গাটা আমাদের পাশে বিল্ডিং, এগুলো হচ্ছে ভেঙে ফেলছে। তো আমরা যে জায়গায় শারজাতে আছি এখানে অনেক বিল্ডিং মানে ওয়ার্কশপ সব কিছু ভেঙে ফেলা হচ্ছে। তো এগুলো হচ্ছে গভর্নমেন্টের থেকে আদেশ ভেঙে ফেলার। তো আমি এগুলো দেখলাম কিছুক্ষণ, আর বাইরে কতগুলো কাপড় ছিল ওগুলা নিয়ে আসলাম, এগুলো একটু ভাঁজ করে রেখে দিব। আমার গত ভিডিওতে আমার ছেলের জন্মদিনে আমার বন্ধুরা, আমার ভিউয়ার্সরা, আমার সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার ছেলের জন্য দোয়া করেছেন। তো সবার জন্য অনেক দোয়া রইল, সবার প্রতি আমি কৃতজ্ঞ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তো অসংখ্য ধন্যবাদ, সবাই অনেক দোয়া করেছেন, সবাই অনেক ভালো থাকবেন নিজের পরিবার পরিজন নিয়ে। জন্মদিনে আমার ছেলেকে একটা গাড়ি দিয়েছিল আমার বোন আর কি। তো গাড়িটাতে হচ্ছে এভাবে একটু পানি ঢেলে দিলে গাড়িটাতে হচ্ছে ধোঁয়া বের হবে। তো আমি এখানে একটু পানি দিলাম। আর গাড়ির পানি দেওয়ার জায়গাটা এত ছোট, একটু করে পানি দিলে হচ্ছে হয়ে যায়। তো একটু করে যেগুলা বাইরে ছিল ওগুলো আমি মুছে দিলাম। আর গাড়িটা চালানোর জন্য আমার ছেলে কি করেছে, দরজা পর্দা সব বন্ধ করে দিয়েছে আর অন্ধকার করে দিয়েছে দেখার জন্য। তো এই যে দেখুন গাড়ি থেকে ধোঁয়া বের হচ্ছে। আর যখন রেস্টুরেন্টে সেটা অনেকবার খুলেছিল কিন্তু পারেনি। তো এগুলো অনেক ঝামেলা। তো ফিটিংস করার পর গাড়িটা এই অবস্থা। আর আমার ছেলে অনেক খুশি, তার অনেক পছন্দ হয়েছে। তো সোহা, তোমাকে ধন্যবাদ জানাই এই ভিডিওর মাধ্যমে, thank you গাড়িটা পছন্দ করার জন্য। এটা আমার ছেলে অনেক পছন্দ করেছে।
তো চলে এসেছি, অনেকক্ষণ তো ছিলাম। আজকে অফ ক্যামেরাতে নাস্তা করে ফেলেছি। আর আমার ময়দাটা হচ্ছে একটু ইয়ে করে নিব, এটা থেকে আমি একটু নিয়েছিলাম, তারপর আর ঢালা হয়নি কারণ কন্টেনারটা ধুয়ে দিয়েছিলাম, ভেজা ছিল, তাই এটা শুকানোর পর এটা হচ্ছে এখানে রিফিল করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া হচ্ছে অনেক বড় একটা ময়দার প্যাকেট নিয়ে আসছে, তো এটা আমাদের অনেক দিন চলে যাবে। আর মোটামুটি আমাদের ময়দা অনেক কিছুতে খাওয়া হয়। তো এই যে আমি পুরাটা ভর্তি করে নিলাম। কন্টেনারে রাখার পরও আরও অনেকটা ময়দা প্যাকেটে থেকে গিয়েছে, আমি এটা বাকি আরেকটাতে নিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে কেউ এসে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এখানে আমি হচ্ছে করলা ভাজি করছি। তো আমি লাস্ট একটা ভিডিওতে করলা ভাজিতে আলু আর টমেটো দিয়েছিলাম। অনেক আপুরা বলেছে করলাতে টমেটো, কিন্তু জানি না সবাই খায় কিনা, তবে আমি করলাতে টমেটো দিয়েছিলাম। এটা অনেক আপুরাই প্রশ্ন করেছিল। তো আপুরা করলাতে টমেটো দেওয়া যায় একটু ফ্লেভারের জন্য আর কি। টমেটো আর ধনেপাতা তো হচ্ছে সব তরকারির মানে কি বলে দেওয়া যায় আর কি। তো আমি এখানে আজকে শুধু হলুদ আর লবণ, পেঁয়াজ রসুন দিয়ে করলাটা ভাজা করব। আমার আপুরা মনে হয় টমেটো দিয়ে করলা কখনো খায়নি। তো এই যে আমি আজকে আপুদের মতোই ভাজি করছি। তো টমেটোও দেওয়া যায়, আবার দেওয়া যায় না, আবার আলুও দেওয়া যায় কুচি করে। তাহমিনা সারা আইডি থেকে আপু জানতে চেয়েছিল আমি লোট্টা মাছ কীভাবে রান্না করি। তো আপুর জন্য একটু দেখিয়ে দিলাম। আপু, লোট্টা মাছটা আমরা মাছের মশলা যেভাবে কষাই সব কিছু দিয়ে কষিয়ে এভাবে একটু মাখা মাখা করে রান্না করি। অনেক সময় ফ্রাই করা হয়, তবে বেশি ঝোল দিয়ে কখনো রান্না করি না, মাখা মাখা করে লোট্টা মাছটা রান্না করি। তো এভাবে তোমার জন্য একটু দেখিয়ে দিলাম। তুমি লাস্ট কোনো একটা ভিডিওতে আমার থেকে জিজ্ঞেস করেছিলে যে লোট্টা মাছ কীভাবে রান্না করি। তো আপু, তুমি আজকে আমার ভিডিওটা দেখলে দেখতে পাবে আমি কিভাবে লোট্টা মাছটা রান্না করেছি।
আর এখানে সকালে দেখিয়েছিলাম চাল, সে চালাটা এখন ভেঙে ফেলেছে। তো ওরা সারাদিন কাজ করেছে সকাল থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে চালাটা কিন্তু উঠিয়ে নিয়েছে। আর আমি হচ্ছি গাজর আর শসাটা পিল করে নিয়েছি। তো কিচেনটা একটু অর্গানাইজ করে নিব। এখানে আমি জিনিসগুলো ধুয়ে দিয়েছিলাম। তো এই ছোটো প্যানটা আপনাদের ভাইয়া এনেছিল আমার জন্য। তো আমার এই ঝাঁঝরিটা খুবই কাজে লাগে, তাই এটা আমি হাতে নাগালে রেখেছি। তো হাতের নাগালে জিনিসগুলো রাখলে যেই জিনিসগুলো আমাদের সহজে মানে সব সময় লাগে আর কি কাজে, সেই জিনিসগুলো আমি রাখছি। তো এখানে গ্রেটার, ডাল ঘুটনি আর মাছ কাটার কাঁচিটা আমার সব সময় লাগে, এটা দিয়ে আমি মাছ ডলি। তো এই দুটোটা আমি একসাথে রাখছি, যেহেতু ছোট জিনিস এগুলা খুঁজে পাওয়া মানে হাতের নাগালে থাকলে যাতে আমি সহজে নিতে পারি, সেই জন্য এখানে চিমটি আর লেবু চাপার, লেবুর রস বের করার ইয়াটা। তো এখানে ঝাঁঝরি আর এখানে চায়ের ছাঁকনিটা রাখছি। তো চায়ের ছাঁকনিটা আমার তো টি ব্যাগ খাওয়া হয়, তাই খুব একটা চা ছাঁকা হয় না। তো এখানে আমি তেল থেকে ওঠানোর জন্য ঝাঁঝরিটাও রেখে দিলাম। তো এই ছোটো ছোটো জিনিসগুলো হচ্ছে হাতের পাশেই রাখি, যাতে করে সহজেই নিতে পারি। তো আপনারাও চাইলে এভাবে হাতের পাশেই কিচেনের ছোট ছোট জিনিসগুলো অর্গানাইজ করতে পারেন। আর আমার একটা লাস্ট ভিডিওতে এমডি সুহিন আইডি থেকে, জানি না আপু নাকি ভাইয়া, উনি কমেন্ট করে আপনি সিম্পল একটা রিকোয়েস্ট আপনি রাখলেন না। আসলে ভাইয়া আপনার উদ্দেশ্য বলছি যে আসলে রাখা সম্ভব না, আমারটা যেহেতু কিডস চ্যানেল না, তো এই ধরনের চ্যানেলে ভিডিও আপলোড করলে এটা আমার চ্যানেলের জন্য ক্ষতি, আমার চ্যানেলটা রেস্ট্রিকেট করে দিতে পারে বা ব্যান করে দিতে পারে অথবা ব্যানিশও হয়ে যেতে পারে। তো যার কারণে আমরা অনেক কিছু ভিডিও ছাড়তে পারি না, জানা সত্ত্বেও। তো উনি হচ্ছে আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে বেবিদের নিয়ে একটা হচ্ছে ভিডিও বানানোর জন্য। তো সেটা আমার পক্ষে পসিবল হয়নি। তো আপনার জন্য আমি অনেক সরি, অনেক দুঃখিত। আপনি যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তাহলে আসলে বুঝতে পারবেন। তো আমাদের আসলে ইউটিউবের চ্যানেলে অনেকে অনেক সময় অনেক রকম ভিডিও বানায়। তো যে যার ক্যাটাগরি আমাদের ডেইলি লাইফস্টাইলের ব্লগ ভিডিওগুলাই বানায়। তো আমরা অনেক সময় কিডস বেবিদের এগুলা সবসময় বেশি দেখাতে পারি না, যার কারণে অনেক সমস্যা হয় আর কি। তো আপনার অনুরোধটা রাখতে না পারার জন্য আমি খুবই দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। তো ইনশাল্লাহ আমি অন্যভাবে দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমি ফল কেটে নিলাম আর জাম্বুরাটা সুন্দর করে কাটলাম। তো এভাবে কে কে জাম্বুরা কাটেন আমাকে জানাতে পারেন। তো এই যে এটা আমার ছেলেকে পরিয়ে দিয়েছিলাম। আর এই জাম্বুরাটা মজাই ছিল। আমি আর আমার ছেলে খাই আর কি, যতটুকু খাই, বাকিটা ওর বাবার জন্য রাখি। তো ওর বাবা অফিস থেকে আসলে খাই। আমি এখানে লবণ, মরিচ আর সরিষার তেল দিয়ে মাখিয়েছি। তো এইভাবে জাম্বুরা খেতে কিন্তু মজা। তো আমার ভালোবাসার যারা ভিউয়ার্স আছেন, এখনও পর্যন্ত যারা আছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানাই। সবার জন্য দোয়া রইল। দোয়া রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।